সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি অতি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সামনে হাজির হয়েছে, সেটা হচ্ছে বার্কলেস ব্যাংকের অনলাইন ব্যাংকিংয়ে ত্রুটি দেখা দিয়েছে। অর্থাৎ অনলাইন ব্যাংকিং এ এখন সমস্যা সৃষ্টি হয়েছে। সেই সমস্যা হচ্ছে যে অনলাইন অ্যাপ এবং মাধ্যমে যারা লেনদেন করেন তাদের লেনদেন করতে পারছেন না, অর্থাৎ ব্যাংক অনলাইনের মাধ্যমে পেমেন্ট নিচ্ছে না বা দিচ্ছে না। এই ত্রুটির কারণে লক্ষ লক্ষ যে গ্রাহক আছে তারা এখন সমস্যার মধ্যে নিমজ্জিত। এবং এই সমস্যা আপনারা জানেন যে গত শুক্রবার থেকে শুরু হয়েছে এবং আজকে রবিবার এখন পর্যন্ত সেই সমস্যার সমাধান হয়নি। তবে বার্কলেস ব্যাংক কর্তৃপক্ষ জানিয়েছেন যে তারা এই সমস্যার সমাধান করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে বর্তমান হচ্ছে টেকনোলজির যুগ। সেই টেকনোলজির যুগ এখন অনেক বার্কলেস ব্যাংকের শাখাগুলো বন্ধ হয়ে গেছে, শুধু কিছু কিছু শাখা রয়েছে। সেই শাখাও আপনারা দেখবেন যে কাউন্টারের চেয়ে এখন অনলাইন ব্যাংকিংয়ে উৎসাহিত করছে এবং আপনারা কাউন্টারে গেলেও দেখবেন দুইটি একটি কাউন্টার খোলা রয়েছে, বেশিরভাগই তারা কম্পিউটার নিয়ে বসে থাকে অথবা একজন দুজন থাকে। তারা বিভিন্ন বুথ আছে, সেই বুথে আপনার টাকা তুলতে পারবেন, টাকা জমা দিতে পারবেন। কিন্তু তার চেয়ে বেশি সুযোগ দিয়েছে আপনি অনলাইনে অ্যাপের মাধ্যমে আপনি লেনদেন করা। সেই অনলাইন অ্যাপের মাধ্যমে এখন লেনদেন করা সম্ভব হচ্ছে না। এর কারণে গত শুক্রবার ছিল 31st জানুয়ারি, সেই 31st জানুয়ারি ছিল ট্যাক্স রিটার্নের শেষ দিন। সেই শেষ দিনে কিন্তু হাজার হাজার মানুষ এই সমস্যায় পড়ে তাদের ট্যাক্স রিটার্ন জমা দিতে পারেননি, সেই ভোগান্তি রয়েছে। এবং সাধারণ গ্রাহকও এখন লেনদেন করতে পারছে না। এই সমস্যার কারণে তারা এখন ভোগান্তিতে রয়েছে। তবে বার্কলেস কর্তৃপক্ষ বলছেন যে খুব শীঘ্রই এটার সমাধান হয়ে যাবে। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে পর্যন্তই। তবে আপনারা যারা বার্কলেস ব্যাংকে অনলাইনে লেনদেন করেন তারা এখন অনলাইনে লেনদেন না করে সরাসরি বার্কলেস ব্যাংকে যেয়ে অথবা কার্ড পেমেন্ট করতে পারবেন, কার্ডের মাধ্যমে টাকা তুলতে পারবেন বা টাকা তুলে আপনি পেমেন্ট করতে পারবেন। কিন্তু অনলাইন ব্যাংকিং এখন আপাতত ভোগান্তিতে রয়েছে, অর্থাৎ আপাতত সেটায় কোনো কাজ করছে না। আজকে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।